এই সময় ঘরে কেউ নেই, তালের বড়াটা তাড়াতাড়ি করে খেয়ে নে, ফ্রিজে আছে। এটা পেয়েছি। এই একটাকে শান্তি নেই, আমি এখন সবগুলো খেয়ে নেবো, বসেই খাবো এখানে।
No, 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 no.
একটা ফ্রিজে কি একটা আওয়াজ হলো না মনে হয়? কি আওয়াজ হলো ফ্রিজে? একটা আওয়াজ হলো মনে হয়। কি বিরাট এলো নাকি? বাবাই কি করছো গো? হাই, তালের বড়া রাখা হয়েছিল ফ্রিজে, তুমি লুকিয়ে খাচ্ছ, আমরা খাবো না। হ্যাঁ, মুখে ঢুকিয়েছে দেখো এত। বাবা আসলে খাচ্ছ, খাও, বাচ্চা ছেলে খাচ্ছে বাবা, ধীরে ধীরে খাও, ধীরে ধীরে খাও, ধীরে ধীরে খাও, ওরকম না, লোভ হয়েছে খাচ্ছ খাও, কিন্তু ধীরে ধীরে একসঙ্গে এতগুলা, ই বাবা সবাই খাবে না বাবা, এত করতে নেই বাবা, ধীরে ধীরে খাও।